কেমন আছো? Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত, সবাইকেই স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের মাঝে। তো দেখো, প্রথমেই দেখো একদম কুমড়া ছোলা দিয়ে ছক্কা করব। তো কেমন রান্না করব একটু দেখে নিও বন্ধুরা। একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন থাকবে না, একদম নিরামিষ। এটা হচ্ছে পুজো বাড়ির রান্না, বুঝলে তো বন্ধুরা। তাই আমার মা মাসি বা কাকিমারা এরকম করেই রান্না করতো, তো আমি ওই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো আলু, কুমড়ো, ছোলা সব একসঙ্গে দেখো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে রেখেছি। আর মশলা লাগছে দেখো একদম সামান্য আদা বাটা, লঙ্কা গুঁড়ো, আর এখানে দেখো ধনে আর জিরে আর হলুদ গুঁড়ো, ঠিক আছে। ফোড়নে দিব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকলা লঙ্কা, ঠিক আছে। তো চলো রান্নাটা স্টার্ট করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা। দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হচ্ছে, তেল দিয়ে দিয়েছি। আমি এটা সাদা সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে ঘিও রান্না করতে পারো বা সরষের তেলেও রান্না করতে পারো। ফোড়নে দিব দুটা শুকলা লঙ্কা দিলাম, সাথে কিছুটা পাঁচ ফোড়ন দিলাম। একটু ভাজা হবে, একটা মিষ্টি গন্ধ বের হবে, তারপরে বন্ধুরা তেজপাতাটা দিব, দিয়ে যেগুলো কেটে রেখেছি সেগুলো দিব, ঠিক আছে বন্ধুরা। তেজপাতাও দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এই সময় বন্ধুরা আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। দেখো চাপা দিয়ে দিলাম, দু তিন মিনিট এরকম কষিয়ে নেব, তারপরে মশলা দিব, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
দেখো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে বন্ধুরা। তো আমি যে মশলাটা দিয়ে রেখেছিলাম, এ দেখো জল দিয়ে সব মশলা একসাথে করে দিয়েছি। এরকম করে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। আদার গন্ধটা চলে গেলে জল দিবি, ঠিক আছে বন্ধুরা? কেন আদা বাটা তো দিয়েছি, আর তো বাদ বাকি গুঁড়ো মশলা দিয়েছি। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, কেননা এটা রুটি পরোটা লুচি এসব দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে? ভালো করে কষিয়ে নেব। এমনিতে এখনও তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখো কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো সামনে থেকে দেখো একদম কষানো হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে নিয়েছি, দেখো তেল ছাড়ছে। তো এখন এক বাটি জল আমি দিয়ে দিলাম, যেই বাটিতে আমি মশলা দিয়েছিলাম ওই বাটিতে এক বাটি জল দিয়ে দিলাম। ওই ভালো করে সিদ্ধ হলে নামানোর সময় একটু চিনি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা, এবারে চাপা দিয়ে দেবো। এখন পাঁচ মিনিট সাত মিনিট অবধি থাক, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে? দেখো আমি পাঁচ মিনিটের পরে আসলাম বন্ধুরা। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে আর হালকা একটু জল শুকবে। তো এই সময় আমি একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা। এক দু মিনিট মতো চাপা থাক, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? ঘি দিলাম তো। দেখো আঁচ কমিয়ে রেখেছিলাম, একদম রেডি হয়ে গেছে। তো এই রান্নাটা কিন্তু খুব টেস্ট হয় বন্ধুরা। যদি বাড়িতে নিরামিষ দিন বানানো যায়, যে খাবে না বলবে সেও খাবে বন্ধুরা। পরোটা লুচি রুটি যেটা দিয়ে খেতে চাইবে খাওয়া যাবে, ঠিক আছে? এবার নামিয়ে নিই।
সব সিদ্ধ হয়ে গেছে, দেখো এই দেখো সব সিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, এবারে নামিয়ে নিই। দেখো এবারে নামিয়ে নিই। ঠিক আছে, চলো দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক আছে, দেখো ধোঁয়া উঠছে। ঠিক আছে, আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।